নমস্কার, কেমন আছেন আমার সকল বন্ধুরা? টিফিন থেকে শুরু করলাম। বড়দের জানাই প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। এখানে দেখুন দুধটা বসিয়ে দিয়েছি। আমার দেশে দেশের বাইরে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা, বড়দের প্রণাম। আমার মমতা লাইফস্টাইল ব্লগে সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখুন এখানে দেড় লিটার দুধ আছে। দুধটা ভালো করে কিন্তু গরম করে নেব। গণেশ পুজো চলাকালীন তো বৃষ্টি হচ্ছিল, তারপরেও দেখুন বৃষ্টি, দু থেকে তিন মাস হয়ে গেল বৃষ্টি। এখানে একটু চা বসিয়ে দিয়েছি, এটা ভাবতে ভাবতে বৃষ্টি পড়ছে আর তার সাথে চা খাওয়া হবে। কেমন হবে বলুন তো বন্ধুরা? দারুণ কিন্তু। এখানে রান্নাও বসিয়ে দেওয়া হয়েছে দেখুন। মেয়েরা কিন্তু ছুটি থাকলে একদিন ঘরে তিনজন থাকে। এখানে মাছ, এই দেখুন ভোলা মাছ। এই মাছটা বাচ্চারা খেতে পছন্দ করে না, এটা আমরা দুজনই খাবো। তাই যত পরিমাণ দরকার সেইভাবে দু পিস ভাজা করব, বাকিটা মাছের ঝাল। দেখুন আলু ভাজা হয়ে গেছে, মাংস, আর এখানে সব রকমের মশলা রেডি হয়ে গেছে। এখানে ললিপপের জন্য ওর বাবা কিছুটা বার করে রেখেছেন, আর বাকি সব রেডি করা হয়েছে। দই চিকেন হবে, ছুটির দিন। জানি বাচ্চাদের কিন্তু যতই হোক না কেন ছুটির দিনটা সবাই একটু খুশি মজা, সবাই একটু দেরিতে ওঠায়, কিন্তু আমাদের আবার একটু আলাদা। আসলে তিনজনের কেউ কলেজ থাকে না তো ক্লাসেস থাকে, ক্লাসেস থাকে না তো আলাদা থাকে।
শুভ দুপুর বন্ধুরা, এখন খাওয়া দাওয়া হবে, রান্না বান্না হয়ে গেছে। তো আজকে বেশি কিছু রান্না হয়নি, মাংস হয়েছে আর মাছের দু রকমের রান্না বাস। আর আজকে রান্না কিন্তু বরমশাই করেছেন, মিথ্যা কথা বলবো না, করেছে একজন আর নাম নেব একজন, এটা না। তো আমি কিছুটা একটুখানি অল্প হেল্প করেছি, মানে মশলা কাটাকাটি পিসাপিসি এরকম আমরা করেছি। যাই হোক, ওর বাবাই রান্না করেছেন, দই চিকেন হয়েছে আর ভোলা মাছ, যেটা আমরা রানি মাছ বলি, তো সেটার একটা মাছের ঝাল হয়েছে, ভাজা হয়েছে, আর কাঁকরোল ভাজা।
কোথায়?
পিউ দেখুন এখানে রেডি হয়ে গেছে স্নান টান করে, আমিও স্নান করে এসেছি পুরো ভিজে, আর প্রচণ্ড পরিমাণে চুল উঠছে। দেখুন চুল কিছুই নেই, এত চুল উঠছে, কারণ পুরো দু আড়াই মাস ধরে বোম্বে শহরে রাত দিন বৃষ্টি। তাহলে সেই ইয়েতে আমরা স্কুলে যাওয়া আসা, বাজারে যখনই যাচ্ছি ভিজছি। আর পিউ এখন দেখুন একজনের সাথে ভিডিও কলিংয়ে কথা বলছে, মানে আমার বড় মেয়ে এক জায়গায় গিয়েছে তার সাথে। আর এখন বৃষ্টি নেই, তো জামা কাপড় শুকনো করে দিয়ে এই যে এলাম।
বেশি জামা কাপড় আজকে কিন্তু ধোয়া হয়নি, কেননা তার আগেই আমার সব স্কুলের জামা ইউনিফর্মগুলো সব কিছু ধোয়া হয়ে গেছে। আর এখন খাওয়া দাওয়া হবে। বড় মেয়ে গেছে এক জায়গায় গেছে, ও আসবে এখন। এখন বাজে দুটো কুড়ি, আসবে দশ মিনিট পরে, তারপরে খাওয়া দাওয়া করবে। তো সঙ্গে থাকুন। আজকেও সারাদিন সেই মেঘলা মেঘলা, আর ঠাকুর বিসর্জন তো হয়ে গেছে। আমরা টিভিতে কিন্তু লালবাগ রাজা, মুম্বাইতে লালবাগ রাজা তো সবাই আমরা জানি। তো আজকে বিসর্জন হয়েছে, লাইভ দেখাচ্ছিল। তো অনেকে দেখবেন মুম্বাই রাজা বললেই কিন্তু জানেন, লালবাগ রাজা হলো আমাদের মুম্বাইতে সবচেয়ে নাম করা। এমনি তো অনেক রকমের নাম আছে গণেশের, কিন্তু মুম্বাই লালবাগ রাজা যেটা বলে ওটা হলো সবচেয়ে নাম। তো যাই হোক, এখন ওর বাবারই সব চলে এসছে, স্নানরি করে খাওয়া দাওয়া হবে, সঙ্গে থাকুন। আর ভালো লাগছে না কেন বলুন তো, কদিন ধরে বৃষ্টি হচ্ছে না, বিরক্তি লাগছে, রাস্তাগুলো একদম কেমন কেমন। তো আজকে বিকেলে এক জায়গায় যাওয়ার আছে, যদি যাই অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকুন। কি রান্না হয়েছে দেখিয়ে দিচ্ছি।
এই দেখুন চিকেন, দই চিকেন হয়েছে। বাচ্চারা তো চিকেন খেলে আর বেশি কিছু খায় না। এখানে ভাত আছে, আর এখানে আছে দু রকমের মাছ ভাজা। এটা একটা আলাদা মাছ ভাজা, মানে যেটাকে আমরা ভোলা মাছ বলে, অনেকে রানী মাছ বলে। দেখুন দু দু পিস করে দু রকমের ভাজা। এগুলো মেয়েরা কেউ খাবে না, শুধুমাত্র আমি আর বরমশাই খাবেন। আর মাছের ঝাল, এই যে বেগুন দিয়ে মাছের ঝাল, বাস। আর কাঁকরোল ভাজা, এর বেশি আর কেউ কিছু খেতে চাইবে না। আর রান্না বান্না হয়ে গেছে, এই যে ধোয়া মোছা, গ্যাস পরিষ্কার সব হয়ে গেছে, শুধুমাত্র খাওয়া দাওয়া হবে। সঙ্গে থাকুন। মনের মধ্যে অনেক দুঃখ আছে, যেটা আমরা সব দিন কিন্তু প্রকাশ করতে পারছি না, কারণ যেই প্রবলেমটা হয়েছিল সেটা অনেকে জানেন। দেখুন আজকে পেয়ারা নিয়ে এসেছিলেন, বেদানা, আর এখানে পেয়ারা আছে, দুটো বাইরে বার করে রেখেছি, বাকিটা মেয়ে পুজো দেবে সেই জন্য এখানে রাখা আছে। এই দেখুন এখানে চলে এসেছি একদম বিকেলবেলায়, খাওয়া দাওয়ার পরে আর দেখায়নি, যেহেতু আমার মেয়ে কিন্তু গিয়েছিলো এক জায়গায়, ওখান থেকে এসে খাওয়াইছে, দেরি হয়ে গেছে, ওই জন্য আমি আর দেখিনি। তারপরে একদম বিকেলবেলা দেখুন কথা বলতে বলতে আমি কিন্তু এখানে চা বসিয়ে দিচ্ছি। আর পাশে এখানে এই দেখুন, পাশে কিন্তু ওরা টিভি দেখছে পাশাপাশি আমাদের, ওর বাবা তো ঘরে আছে, বাচ্চারা আছে, তাই পাশাপাশি একটু টিভি দেখছে। এইখানে সবকটা বাসন গুছিয়ে নেব। আসলে কি বলুন তো, এই সাইডে মোবাইলটা রাখার না আমার একটু অসুবিধে হয়ে যায়, রান্নাঘরে আমার মোবাইলের অসুবিধে, পুরো ফ্ল্যাটে আমাদের কাজ হচ্ছে, তাই প্রচণ্ড এখন প্রবলেম হচ্ছে। আবার তো গণেশ পুজোর পরে পরে আমাদের সামনে দিকে পুরো একদম ভাড়া বাঁধা হয়ে যাবে।
দেখুন বেরিয়ে পড়েছি, এক জায়গায় যাচ্ছি প্রোগ্রামে। পিউ রেডি, আজকে সবুজ সবুজ মা মেয়ে, পিউও কিন্তু সবুজ পরেছে। পিউ এসো এখানে।
তো আমিও রেডি। আর দেখুন সেই পুরীর পাশ, পুরীতে যাওয়া হয়েছিল, আমি মাকে এনে দিয়েছিলাম, মা আমাকে এটা এনে দিয়েছিল, তো নিয়ে নিয়েছি। পিউ এখানে আসো, পিউ লজ্জা করছে আসছে না। চলুন ওখানে প্রোগ্রামের কাছে যদি ভিডিও করা যায় তো করবো, আর নাহলে কিন্তু করা যাবে না। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। তো সেখানে রাতে প্রোগ্রাম, তার জন্য একটু হালকা করে ডায়মন্ডের যে যে শাড়িটা পরলাম, বেশি হাই বিতেও পরাটাও ভালো লাগবে না, তো এমনিতেও আমি একটু সিম্পলই পরি বেশিরভাগ। তো পিউ সবুজ পরেছে, তার জন্য আমিও, পিউ কিন্তু যেতে চাইছিল না, কোনো রকম বলে যাচ্ছি। তো চলুন যদি প্রোগ্রামের কাছে ওখানে দেখানো যায়, ভিডিও করা যাবে, তো অবশ্যই শেয়ার করব। সঙ্গে।
বড় মেয়ে গ্র্যাজুয়েশন হয়ে গেছে। এখানে প্রোগ্রাম ছিল সব বাচ্চাদের ট্রফি, টেন ক্লাস থেকে গ্র্যাজুয়েশন পেরোনো পর্যন্ত বাচ্চাদের। তো আমার মেয়েকে সেই সময় দেখুন ট্রফি দিচ্ছিলো। এই যে আমার মেয়ে, এই দেখুন, এদের তো গ্র্যাজুয়েশন হয়ে গেছে। রাতে দেখুন পেরু কাটবো বলে এখানে রেখেছিলাম, কিন্তু মেয়েরা বলছে খাবে না, কলা খাবে। কলাও আছে, কলা কিন্তু গণেশ পুজোর সময় অনেকটা কলা হয়ে গেছিলো, বিসর্জনের সময় দিয়েছিল। সবাই ভালো থাকবেন।